আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। পবিপ্রবি'র গাছ কাটার দায়ে মেম্বারসহ আটক দুইজন। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। পটুয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পবিপ্রবির অধিগ্রহণকৃত জমির রোপণকৃত বিভিন্ন জাতের চুয়াল্লিশটি গাছ কেটে নেওয়ার অভিযোগে স্থানীয় ইউপি সদস্য সৈয়দ মোহাম্মদ বদল ও পবিপ্রবির ল্যাব টেকনিশিয়ান আবু রায়হান নামের দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল মঙ্গলবার চারে মার্চ সকালে উপজেলা শহরের পীরতলা বাজার এলাকা থেকে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়। থানা পুলিশ ও ক্যাম্পাস সূত্রে জানা যায়, গত সোমবার তিনে মার্চ সকালে পবিপ্রবির ক্যাম্পাসের খামারবাড়ি সংলগ্ন নির্মাণাধীন দশতলা ভবনের পাশে অধিগ্রহণকৃত জমিতে থাকা বিভিন্ন প্রজাতির চুয়াল্লিশটি গাছ কেটে নিচ্ছিল ওই এলাকার ইউপি সদস্য সৈয়দ বাবল ও লাল মিয়ার পুত্র আবু রায়হান নামের দুই যুবক। খবর পেয়ে বিশ্ববিদ্যালয়ের সরকারি নিরাপত্তা কর্মকর্তা আব্দুল মুকিত মিয়া ঘটনাস্থলে গিয়ে পুলিশের সহায়তায় কর্তৃকগণ গাছগুলো জব্দ করেন এবং অভিযুক্তদের বিরুদ্ধে দুমকি থানায় একটি মামলা দায়ের করেন। মামলা নং দুই, তিনে মার্চ দুই হাজার পঁচিশ। বিভিন্ন সূত্রে জানায়, আবু রায়হান পবিপ্রবিতে ল্যাব টেকনিশিয়ান পদে চাকরি ছিল মাত্র। বিগত সরকার দলীয় লোক হওয়ায় কর্মস্থলে না থেকে উপজেলা পরিষদ, উপজেলা ভূমি অফিসেই বেশিরভাগ সময় দেখা যেত। দুমকি থানার officer in charge Mohammad Zakir Hossain গ্রেপ্তারের সত্যতা নিশ্চিত করে বলেন, ধৃত আসামিদ্বয়কে আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় কোর্টে সোপর্দ করা হয়েছে।